আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি বৃষ্টিময় সকাল দেখতে পাচ্ছেন চাঁদপুর ঘাটে ঈদের ঠিক উল্টো চিত্র, যাত্রী নেই বললেই চলে। এসে পড়েছে বুগদাদিয়া তেরো, এসে পড়েছে বুগদাদিয়া তেরো সেই হাইমচরের চরভৈরবী থেকে। এদিকে ঘাটে প্লেস করা আছে ইগলের টাইমে চলে যে বুগদাদিয়া আট, সেটি ঘাট প্লেস করা আছে যে সেটি দশটায় ছেড়ে যাবে। যে বুগদাদিয়া তেরো আসার সময় হয়েছে সেই তড়িঘড়ি করে যাত্রী গুছিয়ে চলে যাওয়ার চেষ্টা, কারণ বুগদাদিয়া আট যেহেতু ছোট, যাত্রী তেমন একটা উঠে না। দেখতে পাচ্ছেন ঢাকা থেকে ইমাম হাসান জিরো ছয়টা বাজে ছেড়ে এসে সাড়ে নটায় ঘাট দিয়ে যাত্রী নামিয়ে বসে আছে। আকাশ মেঘলা, বৃষ্টি পড়ছে টিপ টিপ, যাত্রী প্রায় নেই বললেই চলে। ঈদের ঠিক ভিন্ন চিত্র দেখতে পাচ্ছেন, কালো মেঘে ঢেকে আছে চাঁদপুর লঞ্চঘাটের আকাশ, চতুর্দিকে মেঘা মেঘাচ্ছন্ন, যাত্রী প্রায় নেই বললেই চলে। এদিক দিয়ে বুগদাদিয়া তেরো ডাইরেক্ট ঘাটে চলে আসলো। আর ছাড়ার সময় হয়ে গিয়েছে, তেরো ঘাট প্লেস করতেছে। এখন প্রায় দশ নয়টা পঞ্চান্নর মতো বাজে। দেখতে পাচ্ছেন বুগদাদিয়া তেরো ঘাট প্লেস করছে, যাত্রী উঠতেছে। ঠিক কয়েকদিন আগেই এর উল্টো চিত্র ছিল, চাঁদপুর ঘাটে প্রায় সর্ষে ধরার জায়গা নেই, এখন তার উল্টো চিত্র দেখতে পাচ্ছেন। বুগদাদিয়া আট চলে যাচ্ছে, মানুষ তড়িঘড়ি করে উঠছে, লঞ্চ স্টাফ উঠতে পারে নাই, যেহেতু লঞ্চ হঠাৎ করে ব্যাঘাত দিয়েছে, সেখান থেকে পিছন দিয়ে উঠে উঠে যাবে বুগদাদিয়া তেরো দিয়ে। চলে গেল বুগদাদিয়া তেরো। কিছু মানুষ ভুলবশত উঠে গিয়েছে, সে তারাও নামতেছে, স্টাফও উঠে গিয়েছে। এখন বুগদাদিয়া তেরো সামনে চলে যাবে ঘাট প্লেসে, ফার্স্ট মোড়ে বার্থিং করবে। ওই দিক দিয়ে চলে আসছে সমতা সমতা সমৃদ্ধি এক্সপ্রেস, নারায়ণগঞ্জ থেকে এসেছে, চাঁদপুর ঘাটে ভিড়বে। ছোট যে সততা সমৃদ্ধি। বুগদাদিয়া আট চলে গেল চাঁদপুর ঘাট থেকে। ঠিক কিছুদিন আগে এই ঘাটে যাত্রীর হই হুল্লোড় ছিল, ঢাকা থেকে এসেছে ঈদের আগ মুহূর্তে। ঈদের শেষ দিয়ে আবার চাঁদপুর থেকে প্রায় অনেকটি ভিড় জমিয়ে, অনেকদিন ভিড় জমিয়ে চলে গিয়েছে ঢাকার উদ্দেশ্যে কর্মস্থলে। এখন যেহেতু ছুটি শেষ, তাই চাঁদপুর ঘাটে যাত্রী দেখতে তেমন একটা নেই বললেই চলে। আবার আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ হলে লঞ্চে যাত্রী একটু কম হয়, এটাই স্বাভাবিক, যেহেতু নদীপথে জার্নি করতে হয়। দেখতে পাচ্ছেন সমতা সমৃদ্ধি ঘাট দিচ্ছে চাঁদপুর লঞ্চ ঘাটে, নারায়ণগঞ্জ থেকে ছেড়ে এসছে।
এখন প্রায় যাত্রীর অবস্থা এরকমই থাকবে। বৃহস্পতিবার, শুক্র, শনি এই তিন দিন যাত্রী ভালো থাকবে, আর বাকি দিনগুলো এরকমই কাটবে বিশেষ কোনো উপলক্ষ ছাড়া। দর্শক, আজকের মতো আমাদের ভিডিও এতটুকুই। আমাদের ভিডিও কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন, আর সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।